হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। তো সকাল সকাল উঠে ছেলেকে পড়তে দিয়ে আসতে চলে যাচ্ছি। তো দোকানে চলে আসলাম, খাবার নেবে ওর জন্য সকাল সকাল। তো সকালবেলা দেখো কুরকুরে নিতে চলে এসছে, বললাম বিস্কুট নিতে, নেবে না, তো ছেলে কুরকুরে খাবে। তো দোকান থেকে চলে যাচ্ছি এবার, ও ছিটতে ছিটতে আসছে পেছনে দেখো। আমি বলছি তাড়াতাড়ি আসতে, তাও আসছে না, তো পড়তে দিয়ে আসতে। তো চলো পৌঁছে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো কাছাকাছি চলেই এসছি, আর একটুখানি বাকি। তো এই যে ম্যামদের বাড়ি চলে আসলাম, তো ঢুকে গেলাম ম্যামদের বাড়ি, আর সবাই চলে এসছে এরা। আর আমার ছেলে একটু লেট হয়ে গেছে, ও আবার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে ওই দেখো। তো চলো ম্যামরাও।
আচ্ছা বসো, আমি আসছি এক্ষুনি দিয়ে।
দাদা নাকে কি দিচ্ছে রে?
কি
শুকছে
একটা তেল, ওই তেলটা দিলে মাথা ফাথা একটা ছাড়ে ভালো।
তাই। সব স্যাম্পেল একটা। তো বেরিয়ে গেলাম, বাড়ি যাচ্ছি এখন। আর ঠান্ডা লাগছে সকালবেলা। তোমার দাদা ভাইও কাজে বেরিয়ে গেলে, ওকে পড়তে দিয়ে আসলাম। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। চলে আসলাম, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট কাচবো। তো চলো বাপের বাড়ি গিয়ে গিয়ে কাচবো। তো চলো বাপের বাড়ি গিয়ে দেখা হবে। তো বাপের বাড়ি গিয়ে কাচাকুচি হবে, তো ব্ল্যাঙ্কেট শাড়ি দুটো নিয়ে বেরিয়ে গেলাম। তো আমার সারাদিনের জীবন এটাই, সারা জীবন, কারণ বাপের বাড়ি আর নিজের বাড়িতে ছাড়া আর কোথাও যেতে পারি না, আমার এইটাই হবে। তো বাপের বাড়ি পৌঁছে গেছি, যে মা বলছে নিয়ে এসেছিস, আমি বললাম হ্যাঁ, কারণ আমার শ্বশুরবাড়িতে অত কাচার জায়গা নেই, আর একা একা ব্ল্যাঙ্কেট কাচতে পারবো না, ওর জন্য নিয়ে এসেছি। আমার মা বলছে ভালো করেছিস, আর এদিকে গান বাজছে বলে তাই মিউট করে দিয়েছি। তো শাড়ি দুটো নিয়ে এসেছি, ওয়ার দেবো, তো মা বলছে দিতে হবে না। তো এদিকে আবার মাছ নিয়ে এসেছি, মাছ আলা এসেছিলো পাশে বাড়ির সামনে, তো মাছ নিয়ে নিলাম একটুখানি জ্যান্ত মাছ। তো চলো পরে কথা হবে আবার।
যে কাপড়টা দিয়েছো ওইটা দিয়ে কেন?
কেন ওইটা তো আরো ভালো, এইটার থেকে ওইটা ভালো, তুমি বলো নাকি?
ওইটা তো ভালো শাড়ি, ওটা কিরম দলা দলা হয়ে যায়। শাড়িটা ভালো, কি সুন্দর জমিনটা।
এইটার থেকে ওইটা ভালো, এটা কি সুন্দর গায়ে মিশে থাকে, ইয়ের মতো, এই মোমের মতো তেল তেল।
হ্যাঁ,
ওই শাড়িগুলোই তো ভালো, এই যে এই শাড়িগুলোর থেকে ওই শাড়িটা ভালো, বোঝো না, গায়ের সঙ্গে মিশে থাকে ওইটাই।
এই যে এই শাড়িটা পরছো তার থেকে ওই শাড়িটা ভালো।
আমার বাপের বাড়ি এসেছি, তো একটা মাছ আলা এসে তো জ্যান্ত মাছ নিয়ে এসেছে, তো নিয়ে নিলাম। তো চলো হাঁড়িতে ঢেলে ফেলে। তো দেখো মাছটা হাঁড়ির মধ্যে ঢেলে ফেললাম। এই দেখো যেই ঢাললাম সেই নড়াচড়া আরম্ভ করে দিলাম।
কই ভাসছে? ভাসছে না তো,
জ্যান্ত সব কটা। তুই পারিস না করতে বুঝলি,
সত্যি পারি না।
সর।
এই দেখো, এটা তো নড়ছে না।
এবার দেখ মাছের নামটাও জানি না, আমার মাকে জিজ্ঞেস করলাম এই মাছগুলো কি মাছ বলে, তো কিনে নিয়ে এসেছি ঠিকই, নাম জানি না, তো বলছে কই মাছ। তো দেখো কতগুলো নড়বে এখানে।
দড়ি দিয়ে বেঁধে নদীতে ছেড়ে দিয়ে আসো।
তো মাছ ফাছ ঢেলে মাছ ফাছ রেখে চাটা খেতে বসে গেলাম। তো আমার ছেলেও পড়ে চলে এসেছে, দেখো ধরে ধরে মারছে। তো রাহু আমার দিদির ছেলে আবার ওর পেছনে লাগে, সবার পেছনে লাগে, ধরে ধরে মারছে। দেখো আমাকে মারতে যাচ্ছে আজকে, ওর এত বড় সাহস হয়ে গেছে। তো চা খেতে বসেও আমার শান্তি নেই, ফের মানে মারছিল না, প্রসাদ ছিল হাতে, তো প্রসাদটা ফেলতে যাচ্ছিলো, আমি ভেবেছি আমাকে মারতে যাচ্ছে। তো সবাই ওর পেছনে লেগেছে, ওর জন্য রেগে যাচ্ছে বেশ। তো চা খেয়ে তারপরে জল চলে আসবে, তো বাসনগুলো মাজবো, মেজে তারপরে কাচাকুচি। তো জল চলে এসছে, তো আমিও বাসনগুলো মাজতে বসে গেলাম। তো ওইদিকে আমার ছেলে আবার সিঁড়ির ওপরে উঠে দুষ্টুমি করছে, মানে ও এই বাড়িতে আসলে এত দুষ্টুমি করে কি বলবো। তো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ একটু পরে আবার কাচাকুচি করতে হবে, কারণ ব্ল্যাঙ্কেটটা ভিজিয়ে দিয়েছি। তো চলো আমার বাসন মাজা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে তো বাসন মাজা হয়ে গেছে, তো বাসনগুলো আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। তারপরে আবার কাজও, ব্ল্যাঙ্কেটটা একা একা কাচতে পারবো না, দিদি সঙ্গে কাচবে। তো চলো প্রায় ধোয়া হয়ে গেছে আমার বাসনগুলো, তো চলো ধুয়ে নিই ভালো করে, তারপরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। তো বাসন তো ধোয়া হয়ে গেল, তো চলো ব্ল্যাঙ্কেটটা কেচে ফেলি এবার। তো দিদি আর আমি দুজনে মিলে একসঙ্গে কাচছি, কারণ ব্ল্যাঙ্কেটটা এত ভারী যে একা তোলা সম্ভব না। তো আমার দিদিও চলে এসেছে রান্না করতে করতে কাচতে, তো আমিও থুপছি, দিদিও থুপছে, দুজনে একসঙ্গেই কাচছি। তো কাচা প্রায় হয়ে গেছে, আর নোংরাও হয়েছিল, ভালো করে থুপে নিলাম। তো গরম জল দিয়ে ভিজিয়েছি, পা দিয়ে ভালো করে চটকে নিচ্ছি, কারণ নাহলে পরিষ্কার হবে না। আর আমি তো একা একা পারি না, ওর জন্য ওই বাড়িতে তো কেউ আমার হেল্প করবে না, ওর জন্য বাপের বাড়ি নিয়ে এসেছি। আর বাপের বাড়ির কাছে থাকলে এই একটা সুবিধা। তো চলো কেচে নিই। তো আমি একা একাই ধুয়ে নিচ্ছি, কারণ দিদি এদিকে রান্না করছে, তো আমি ওকে বললাম তো ওকে আর আসতে হবে না, আমি একা যেরকম পারছি সেরকম করে ধুয়ে নিই ভালো করে। তো এটা ধুতে আর কাচতে যা কষ্ট, মানে তুলতে পারছি না হাত দিয়ে। তো চলো ধুয়ে নিই ভালো। তো আমার ব্ল্যাঙ্কেটটা ধোয়া হয়ে গেছে, তো আমি তুলে ধরতে পারছি না, আবার দিদিকে ডাকলাম, এদি তুই এসে ধর, নাহলে আমি তুলে সিঁড়ির ওপরে রাখতে পারবো না। তো দিদি আর আমি মিলে সিঁড়ির ওপর রেখে দিলাম তো জলটা ঝরার জন্য। তো জলটা ঝরে গেছে, তো ছাদে নিয়ে যাচ্ছি কাঁধে করে, দেখো কীভাবে একটা ব্ল্যাঙ্কেট কাচতে যেয়ে দুজনে নাজেহাল হয়ে গেছে। তো ছাদের ওপরে চলে আসলাম ব্ল্যাঙ্কেটটা মেলতে, তো বুঝতে পারছিলাম না কোন দিকটা মেলবো। তো এই দিকটা আবার কারেন্টের তারটা রয়েছে, ভয়ও লাগে, এই যে মোটা কারেন্টের তার এটা, তো কোনো রকম করে মেলে দিচ্ছি। আর আমি তো পুরো ভিজে চান হয়ে গেছি সামনেটা, তো কাচতে যেয়ে, তো মানে যেমন পারছি সেরকম করে মেলে দিচ্ছি। আমাদের আবার ছাদটা খোলামেলা, তো অসুবিধা হয় না।
তো ধোয়া হয়ে গেল, মেলা হয়ে গেল। তো চলো চানটা করে নি, দেখো পুরো ভিজে গেছি একটা ব্ল্যাঙ্কেট কাচতে যে। তো চান টান করে, তো চান করতে করতে তোমাদের সঙ্গে।
দেখা হচ্ছে, চলো।
তো ছাদে মেলে দিয়ে এসে তো চান করতে চলে আসলাম, তাড়াতাড়ি করে চানটা করে নিই, সঙ্গে থাকো। তো বাপের বাড়ি আসলে যেতে ইচ্ছে করে না, বাপের বাড়ি সারাদিন ভালো লাগে, লোকজন ভর্তি, আর বাড়িতে তো নিজের মতো নিজে থাকতে হয়, কারণ কারোর সঙ্গে অতটা কথা বলা হয় না, কেউ আমার সঙ্গে কথা বলে না, ওর জন্য ঘরের মধ্যে একা একা থাকি। তো সাবানটা আমার মাখা হয়ে গেল, তো মুখে একটু সাবানটা ভালো করে মেখে নিচ্ছি। তো গা চ্যাট চ্যাট করছে নির্মার জল, তো সাবান ডলতে ডলতে ঠান্ডা লাগে। তো চলো গায়ে জলটা যেই ঢালবো সেই শীত করছে, যে গায়ে জল ঢেলেছি সেই শীত করে উঠেছে আমার। তো চলো শীত করলেও করতে হবে চান।
তো চান টান করে চলে আসলাম ঘরের মধ্যে। তো নাইটি ছাড়া হয়ে গেছে, এখন ভাত খেয়ে নেবো। তো খিদে পেয়ে গেছে খুব, তো চলো ভাত খেতে খেতে আবার কথা হচ্ছে। তো ভাত খেতে বসে পড়লাম। তো আমার ছেলে দেখো টিভির সামনে দাঁড়িয়ে কি করছে। তো আমি খেতে খেতে গল্প করলাম। আজকে তো দিদি বাড়ি হয়েছে, ডাল হয়েছে মূলো দিয়ে আর আলু সিদ্ধ। ওই দেখো আমার ছেলে আবার ক্যামেরার সামনে এসে কেমন করছে। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা। আর আমার ছেলে এত নকশা জানে কি বলবো, সবাইকে হয়রানি করে ফেলে আমার বাপের বাড়ি আসলে। তো আমার খাওয়া হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে, তো দিদিদের সঙ্গে কথা বলতে বলতে। তো একটু পরে বাড়ি চলে যাবো, তো সব সময় কথা হচ্ছে। তো বাড়ি চলে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। তো আমার মেয়েও আমার সঙ্গে যাবে, দিদিভাই যাবে। তো একটা ব্ল্যাঙ্কেট রেখেছি, তো পালাপোষ নিয়ে যাচ্ছি, নাহলে গায়ে দেবো কি, রাত্রেবেলা ঠান্ডা লাগবে। তো রাস্তাতে ব্ল্যাঙ্কেট নিয়ে যাওয়ার সময় হাজার লোক হাজারটা কথা জিজ্ঞেস হচ্ছে কী করবে না করবে। তো এটাও আমি এখন নিয়েছি, হাজার লোকে জিজ্ঞেস করে। তো আমার মেয়ে আর আমার ছেলে আগে আগে যাচ্ছে, তো আমি ওকে ডাকলাম, আবার লজ্জা পেয়ে গেছে, তো তাড়াহুড়ো করে যাচ্ছে। তো চলো বাড়িতে যেয়ে আবার কথা হবে। তো বাড়ি চলে আসলাম। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো।